এক দেশে ছিলেন এক দয়ালু রাজা। তার ছিল দুই রানী, বড় রানী লাবণ্য এবং ছোট রানী চন্দ্রিকা। কিন্তু কেউ জানত না ছোট রানী আসলে মানুষের রূপ ধরা এক রাক্ষসী। রাজাও বিষয়টি বুঝতে পারেননি। বড় রানী ছিল এক সুন্দর ও বুদ্ধিমতী কন্যা, রাজকন্যা ইলা। সময় যেতে লাগল, কিন্তু ছোট রানী ভিতরে ভিতরে শক্তি বাড়াতে থাকল। রাতে হাতিগোড়া খেয়ে ফেলত, মানুষকেও ছাড়ত না। একদিন সে ঠিক করল, রাজা, বড় রানী আর রাজকন্যা সবাইকে সরিয়ে দিয়ে রাজ্য দখল করবে। সেই রাতে সে রাক্ষসী রূপে ফিরল এবং প্রাসাদ আক্রমণ করল। রাজা ও বড় রানী তাকে দেখে হতবাক হয়ে গেলেন। রাক্ষসী ঝড়ের মতো তাণ্ডব শুরু করল। রাজকন্যা ইলা সাহস দেখিয়ে সবাইকে লুকিয়ে রাখলেও রাক্ষসী পুরো রাজ্য ধ্বংস করার শক্তি রাখত। পাশের রাজ্যের এক সাহসী রাজপুত্র ছিলেন, যিনি রাজকন্যা ইলাকে ভালোবাসতেন। সেই সব কথা জানতে পেরে সৈন্য নিয়ে ছুটে এলেন। রাজপুত্র জাদুকর থেকে পাওয়া আলোর তরবারি সঙ্গে এনেছিলেন, যেটি রাক্ষসীকে দুর্বল করতে পারে। রাক্ষসী রাজপুত্রকে থামাতে এগিয়ে এলো, কিন্তু রাজপুত্র নির্ভীকভাবে তার দিকে তরবারি তুলে ধরলেন। আলোর ঝলক রাক্ষসীর শক্তি ভেঙে দেয়। শেষমেশ এক প্রচণ্ড আঘাতে রাক্ষসী ছাই হয়ে মিলিয়ে গেল। রাজা, রানী ও রাজকন্যা ইলা রাজপুত্রের প্রতি অভিভূত হলেন। রাজ্যে আবার শান্তি ফিরে এলো। পরে ইলা ও রাজপুত্র দুজনেই রাজ্যের দায়িত্ব নিলেন। আর রাজা গর্ব করে বললেন, দয়া আর সাহস মিললেই অন্ধকার পরাজিত হয়।